আমরা আশা করেছিলাম আজকে প্রধান উপদেষ্টার ভাষণের মাধ্যমে এখনকার যে নির্বাচনের এবং বিভিন্ন দাবি দাবা নিয়ে যে কিছুটা বন্ধাত্ম তৈরি হয়ে আছে জট লেগে আছে সেটার একটা সুস্থ সমাধান হবে এবং পুরো জাতি একটা স্বস্তি পাবে বলে আমরা আশা করেছিলাম কিন্তু আমার মনে হয় আজকে পুরো ভাষণটি বিশ্লেষণ করলে জাতির স্বস্তি এবং মুক্তির যে প্রত্যাশা করেছিল সেটা পূর্ণ হয়েছে এটা বলা যায় না ভাষণে কতিপয় বিষয় আছে যেটি আমরা বিবেচনায় নিতে পারি আবার কতিপয় বিষয় আছে যেটির কারণে কিছু যে ভালো দিক আছে সেটাও বাস্তবায়নের ক্ষেত্রে প্রশ্নবিদ্ধ হয়ে গিয়েছে সুতরাং এক কথায় যদি আমরা এটাকে একটি পূর্ণাঙ্গ প্যাকেজ ধরি তাই সেই প্যাকেজটি খুব ফলপ্রসূ না আপনারা জানেন যে দীর্ঘ সময় ধরে প্রধান উপদেষ্টার প্রতিষ্ঠিত যে রিফর্মস সংস্কার করবেন উনি বিচারকে বিচ্ছমান করবেন সুষ্ঠু নির্বাচন দেবেন তিনটি ওয়াদার মাঝে একটি ছিল সংস্কার করে এবং সে নিয়ে বহুদিন বহু মানুষ বহু দল নানাভাবে সময় দিয়েছে পরিশ্রম করেছে আপনার গুলো জান এবং আপনার এটা সাক্ষী আপনারা সময় মিটিংগুলোতে ছিলেন সব মিলে ঐক্যবদ্ধ কমিশন একটি প্রস্তাবনা পেশ করেছিল এবং সংস্কারের একটা প্যাকেজ তারা দিয়েছিল এবং সেখানে বিএনপি সহ আমরা প্রায় সকল দলই সিগনেচার করেছিলাম এনসিপি সিগনেচার করেনি কিন্তু তারাও সরকারের সাথে ভালো আলোচনা করছে এবং তারা বলেছে প্রতিভা বিষয় পরিষ্কার হলে তারা সিগনেচার করবে কিন্তু আমরা হঠাৎ দেখলাম বিএনপির পক্ষ থেকে সংস্কার ইস্যুতে নানামুখী কথা বলা শুরু করেছিল অথচ তারা পুরো প্রক্রিয়াতেই খুবই সক্রিয় ছিলেন আমরা অত্যন্ত আশাবাদী ছিলাম যে আমরা একটা সুষ্ঠু সংস্কার পাবো এবং তার ভিত্তিতে একটি সুষ্ঠ নির্বাচন হবে এবং তারা এক একজন এক এক ধরনের কথা বললেন কেউ বললেন সংস্কার কমিশন প্রতারণা করেছে তারা কেউ বললেন যে আমরা জুলাই চাই তবে এর যে গণভোট এটা আমরা একসাথে চাই আবার কেউ কেউ তাদের নেতারা বললেন গণ সংস্কার কোনো প্রয়োজনে নেই আবার কেউ কেউ বললেন যে বিএনপির একত্রিশ দফাই সবচেয়ে বড় দফা আবার কেউ বললেন যে সংস্কারের বাপ হচ্ছে বিএনপি এই তো নানামুখী কথার ভিতরে সংস্কার ইস্যুটা মানুষের কাছে এক ধরনের অস্পষ্ট কোন একটা বিষয় এবং আমরা সবসময় সংস্কারের সাথে নির্বাচনের সম্পর্ক আছে এই কারণেই যে কতিপয় সংস্কারের ব্যাপার আমরা একমত হয়েছি যেগুলা আইনি বৃত্তি পাওয়ার পরে আগামী নির্বাচনের একটি ইস্যু হবে যেমন আমরা টিয়ার সিস্টেমে নির্বাচন চেয়েছিলাম জামাত ইসলামী ইসলামী আন্দোলন সহ কতিপয় আমরা দুটো হাউজেই টিয়ার চেয়েছিলাম যে আপার হাউজ এবং লোয়ার হাউজ আমাদের আট দলের ভিতরে অনেকেই শুধু আপার হাউজে পিয়ার চেয়েছে আর পুরো জাতি আপার হাউজে পিয়ার চেয়েছে শুধু বিএনপি টের বিরোধিতা যদি পিয়ার পাস হয় তো তাহলে তো এটার ভিত্তিতেই জাতীয় নির্বাচন হবে সেখানে এটা একটা পয়েন্ট থাকবে আর যদি এটা পাস না হয় তাহলে এটা মাইনাস করে নির্বাচন তো সে কারণে আমরা সবসময় বলেছিলাম যে গণভোটেই আগে নির্ধারণ হয়ে যাওয়া দরকার কোনটা কোনটা জনগণ গ্রহণ করেছে কোনটা জনগণ গ্রহণ করে নাই জনগণ যদি কিছুই গ্রহণ না করে তাহলে আগের মতো ইলেকশন হবে আর জনগণ যদি কিছু কিছু গ্রহণ করে পুরাটা গ্রহণ করে তার ভিত্তিতে নির্বাচন সেই জন্যই গণভোটটা জাতীয় নির্বাচনের আগে স্পষ্ট হইতে হবে যে জনগণ কিসের ভিত্তিতে জাতীয় নির্বাচনে দিয়ে বলেছেন যে না হ্যাঁ সাশ্রয় কিছু হবে কিন্তু জাতির প্রয়োজনে রাষ্ট্রের প্রয়োজনে তো বাজেট খরচ হয় বাজেট হয় তো সেই হিসাবে যেটা খরচ হবে এটা উপকারের চেয়ে অত্যন্ত নগণ্য আর দুই জাতীয় নির্বাচনে যদি একসাথে গণপট হত গণপটে যেগুলো মানুষ হা করবে সেগুলো বাস্তবায়নের তো জটিলতা তৈরি হবে আমি জায়গায় বলেছিলাম কখনো না তিনি বিশ্বের সাথে দেখলাম যে প্রধান উপদেষ্টা সনদ জারি করেছেন এটা আমি মনে করি উনি সঠিক করেছেন এটা আরও আরো আগে করা দরকার ছিল জমা দেওয়ার সাথে সাথে করলে আরো সময় ক্ষেপণ ক্ষেপণ কম হতো তারপর উনি করেছেন সেজন্য আমরা সনদ জারির জন্য ধন্যবাদ জানাই কিন্তু সনদের কার্যকারিতার জন্য জাতীয় নির্বাচনের আগে যে গণভোট অপরিহার্য এখানে উনি আবার বিভ্রান্ত তৈরি করেছেন এই কথা বলে যে গণভোট আর জাতীয় নির্বাচন একসাথে হবে এটা আমরা নিন্দা জানাচ্ছি এবং আমরা এই আহ্বান জানাই যে এটা উনি প্রত্যাহার করবেন